বর্তমান সময়ের সেরা প্লাটফর্ম হচ্ছে DXN। কেন এই কথাটি বলছি? কারণ হচ্ছে DXN এমন একটা বিজনেস যেখানে আপনার কোনো লস হওয়ার সম্ভাবনা নাই। আপনি যে কোনো বিজনেস করেন না কেন, আপনি যদি আপনার বাড়ির পাশে একটি চায়ের দোকানও দেন, সেখান থেকেও আপনার লস হওয়ার সম্ভাবনা আছে। কিন্তু DXN এমন একটা সিস্টেম, DXN এমন একটা প্লাটফর্ম যেখানে আপনার কোনো প্রকার পুঁজি বিনিয়োগ করতে হচ্ছে না। যেহেতু এখানে আপনার কোনো প্রকার পুঁজি বিনিয়োগ করতে হচ্ছে না, সেহেতু এই সেক্টরে অথবা এই ইন্ডাস্ট্রিতে লস হওয়ার সম্ভাবনা খুবই কম এবং লস হওয়ার সম্ভাবনা নাই। দ্বিতীয়ত কথা হচ্ছে DXN কেন সেরা প্লাটফর্ম? কারণ হচ্ছে আমরা প্রত্যেকটা ব্যক্তি চাকরি করছি, বিজনেস করছি, স্টাডি করছি, অথবা প্রবাসী আছি, অথবা হাউসওয়াইফ, আমরা যে যে পেশায় আছি এবং যেই যে পেশায় কাজ করছি না কেন, সেই পেশার পাশাপাশি প্রত্যেকটা ব্যক্তি পার্ট টাইম একটা সিস্টেম ক্রিয়েট করতে চায়। তো পার্ট টাইম সিস্টেম ক্রিয়েট করার জন্য DXN হতে পারে আপনার জন্য সেরা একটা প্লাটফর্ম। কেন DXN সেরা একটা প্লাটফর্ম? কারণ হচ্ছে ডিএক্সএনে আপনি আপনার কাজের পাশাপাশি যতটুকু সময় পাচ্ছেন এই সময়টা দিয়ে আপনি বিজনেসটা কন্টিনিউ করতে পারছেন। যেহেতু আপনার কাজের পাশাপাশি যতটুকু সময় পাচ্ছেন সেই সময়টা দিয়ে বিজনেসটা কন্টিনিউ করতে পারছেন, সেহেতু DXN সিস্টেম একটা সেরা প্লাটফর্ম। এবং ডিএক্সএনে শুধুমাত্র কাজের পাশাপাশি সময় দিয়ে পার্ট টাইম ইনকাম করা যায় না, বরং এখান থেকে আপনি এমন কিছু পেতে পারেন, এখান থেকে আমি আপনি এমন একটা ইনকামের রাস্তা তৈরি করতে পারেন যেই ইনকামের রাস্তাটা আপনার জীবন পরিবর্তন করে দেবে, যেই ইনকামের রাস্তাটা আপনার এলাকার মধ্যে সেরা ধনীদের মধ্যে একজন ধনী হতে সাহায্য করবে, যেই ইনকামের রাস্তাটা হবে আনলিমিটেড, অর্থাৎ আপনার ইনকামের কোনো লিমিটেশন থাকবে না, আপনার ইনকামটা বাড়তেই থাকবে। ইভেন এই সিস্টেমটা এমন একটা সিস্টেম যেই সিস্টেমে যদি আপনি কাজ করেন মৃত্যুর পরও আপনার ইনকামটা বাকি থাকবে। সুতরাং বলা হয়ে থাকে DXN হচ্ছে সোনার হরিণ, হীরার খনি। ডিএক্সএনকে বলা হয় হীরার খনি। হীরার চেয়েও অমূল্য সম্পদ হচ্ছে নেটওয়ার্ক মার্কেটিং। আপনি যদি জাস্ট আপনার মূল্যবান সময়টাকে কাজে লাগিয়ে একটু একটু করে, একটু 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 করে দুইজন থেকে পাঁচজন, পাঁচজন থেকে দশজন, দশজন থেকে বিশ জন, বিশ জন থেকে একশো জন, একশো জন থেকে এক হাজার জন, এক হাজার থেকে দশ হাজার, দশ হাজার থেকে এক লাখ, এইরকমভাবে একটা টিম বানাইতে পারেন, এইরকমভাবে একটা নেটওয়ার্ক তৈরি করতে পারেন, তাহলে এই নেটওয়ার্কিং আপনাকে এমন একটা অবস্থানে নিয়ে যাবে যেটার কথা আপনি কখনো কল্পনাও করতে পারবেন না। এই জন্য আমাদের প্রত্যেকটা ব্যক্তির জন্য আমাদের কাজের পাশাপাশি নেটওয়ার্ক মার্কেটিং করা অনেক গুরুত্বপূর্ণ এবং নেটওয়ার্ক মার্কেটিং আমাদের লাইফের বেস্ট চয়েস। যে ব্যক্তি সিদ্ধান্ত নিয়ে নেটওয়ার্ক মার্কেটিং করতে পেরেছে সে ব্যক্তি তার লাইফে সফল হয়েছে। সুতরাং আমরা বলতে পারি DXN হচ্ছে বর্তমান সময়ের সেরা একটি প্লাটফর্ম।
তৃতীয় নাম্বার সুবিধা হচ্ছে DXN বিজনেসটা যে আমরা করছি, DXN বিজনেস করার জন্য DXN বিজনেসটা আমরা কিভাবে করতে পারছি, আমরা যে বিজনেসটা করছি অথবা আমরা যদি একটা বিজনেস করি সেই বিজনেসের প্রোডাক্টগুলো কোয়ালিটিফুল হওয়া অত্যন্ত জরুরি। সেই জায়গা থেকে DXN বিজনেস আমাদের জন্য সম্পূর্ণ মানি ব্যাক গ্যারান্টি সহকারে প্রোডাক্ট সেল করার সুযোগ দিচ্ছে। বাংলাদেশ অথবা বাংলাদেশের বাইরে এমনকি কোনো কোম্পানি দেখাইতে পারবেন যেই কোম্পানি আপনাকে সম্পূর্ণ মানি ব্যাক গ্যারান্টি সহকারে প্রোডাক্ট বিক্রি করার সুযোগ দেবে, সেই সুযোগটা DXN আপনাকে দিচ্ছে। সুতরাং আমরা বলতে পারি যেখানে সিস্টেম নাম্বার ওয়ান, যেখানে প্রোডাক্ট নাম্বার ওয়ান, যেখানে ইনকাম নাম্বার ওয়ান, যেখানে কোম্পানি নাম্বার ওয়ান, সেখানে DXN কেন সেরা প্লাটফর্ম হবে না? সুতরাং আপনি যদি আপনার কাজের পাশাপাশি নেটওয়ার্ক মার্কেটিং করতে চান তাহলে আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন অথবা আমার ফেসবুক আইডি কিংবা ফেসবুক পেজে আমাকে মেসেজ করতে পারেন। ইনশাল্লাহ আপনার লাইফের সেরা সিদ্ধান্ত হবে এটি যে I will be a networker, আমি একজন নেটওয়ার্কার হব। এর চেয়ে সেরা সিদ্ধান্ত আর হতে পারে না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।